আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও হাজির হয়ে গেলাম মুখে লেগে থাকার মতো লাচ্চা সেমাই দিয়ে একটি ডেজার্টের রেসিপি নিয়ে। আর এই ডেজার্ট যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন এর স্বাদ কতটা হয়। তো আজকের এই ছোট্ট পাখির বাসা বা লাচ্চা সেমাইয়ের এই ডেজার্ট ছাড়াও কিন্তু আমার চ্যানেলে নোয়াবি সেমাই, এছাড়াও বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পাখির বাসা বা লাচ্চা সেমাইয়ের এই লোভনীয় ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে ফ্রিজার এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। তো লাচ্চা সেমাইয়ের এই ডেজার্টটি তৈরি করার জন্য আমাকে লাচ্চা সেমাইগুলোকে খুব ভালোভাবে ভেঙে নিতে হবে, যেহেতু আমি পাখির বাসাটা তৈরি করব। তো পুরো প্যাকেটটাই আমি বের করে নিয়েছি। তারপর আমি যতটুকু সম্ভব হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিচ্ছি। তো বড় বড় অংশগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি। এবারে আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ঘি। তারপর আমি নেড়ে চেড়ে ঘিটাকে মিডিয়াম টু লো হিটে মেল্ট করে নিয়েছি। তো আমি এখানে বেশ কিছু কিশমিশ ভেজে নিচ্ছি আমার এই ডেজার্টে ব্যবহার করার জন্য। তো আপনারা চাইলে কিন্তু অন্যান্য ড্রাই ফ্রুটসও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি 2 থেকে 3 মিনিটের মতো লো আঁচে ভেজে নিয়েছি। আর দেখুন কিশমিশটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো আমি কিশমিশগুলো উঠিয়ে নিয়ে একই প্যানের মধ্যে লাচ্চা সেমাইটা অ্যাড করে দিচ্ছি। তো আজকের এই পাখির বাসার ডেজার্টটা কিন্তু আমি ঈদের সময় তৈরি করেছিলাম, তো ভয়েস ওভার করতে দেরি হয়ে গেছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এই পর্যায়ে আমি বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। তারপর আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে অ্যাড করে দিচ্ছি কনডেন্স মিল্ক। তো প্রথমে আমি হাফ কাপের মতো অ্যাড করে দিয়ে চেক করে নিব মেশাতে মেশাতে এই খামির বা ডোটা আটালো হয়েছে কিনা। যদি আটালো না হয় তাহলে কিন্তু পাখির বাসাটা তৈরি করা যাবে না। তো দেখুন আমার এটি এখনও ঝরঝরে অবস্থায় আছে। তো আমি আবারও 3 থেকে 4 টেবিল চামচের মতো কনডেন্স মিল্ক দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এই পর্যায়ে কিন্তু লাচ্চা সেমাইটা ডেজার্ট বা পাখির বাসাটা তৈরি করার জন্য পারফেক্টলি তৈরি হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম, দেখুন এটি কিন্তু সেট হয়ে গেছে। আর এই পাখির বাসাটা কিন্তু গরম থাকা অবস্থায় তৈরি করে নিতে হবে, তা না হলে যে পাত্রে নিয়েছি সেখানে কিন্তু মুচমুচে হয়ে দলা পেকে যেতে পারে। তো যেহেতু প্রথমেই বলেছি পাখির বাসা, সেজন্য আমার হাতের কাছে থাকা ছোট ছোট বাটি নিয়ে তার মধ্যে ঘি ব্রাশ করে দিচ্ছি। এতে করে পাখির বাসাটা তৈরি করলে খুব সহজেই উঠে আসবে। এছাড়াও আমি দুটি মেজারমেন্ট কাপও নিয়েছি। এবারে আমি ঘি লাগানো বাটির মধ্যে সেমাইয়ের মিশ্রণটাকে দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে বাটির শেপ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই সেমাইয়ের পরিমাণটা মোটামুটি ভালোভাবেই দিতে হবে, যাতে তৈরি করা বাটি বা পাখির বাসাগুলো ভেঙে না যায়। যেহেতু আমি এর ভেতরে কাস্টার্ডের মিশ্রণটা অ্যাড করব, কোনো অংশ যেন ফাঁকা না থাকে। তো দেখুন আমার একটা তৈরি হয়ে গেছে।
এইভাবে আমি বেশি বেশি করে দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বাটিগুলোকে তৈরি করে নিচ্ছি, যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। তো এগুলোকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিব। সেই ফাঁকে আমি কাস্টার্ডটা তৈরি করে নিচ্ছি। তো আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং প্যানের মধ্যে 2.5 কাপের মতো লিকুইড দুধ অ্যাড করে দিয়েছি। এবারে দুধটাকে নেড়ে চেড়ে কিছুটা গরম হয়ে গেলে 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। তো গুঁড়ো দুধটা দিলে কাস্টার্ডটা খেতে খুব বেশি ভালো লাগে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ।
আর মিষ্টিটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কিংবা কমিয়ে দিবেন। তো আমি দুধটাকে মিডিয়াম টু লো হিটে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ কাপ দুধের মধ্যে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই খুব ভালোভাবে মিশিয়ে নেবেন, যাতে কাস্টার্ডটা তৈরি করলে একদম স্মুথ হয়। তো আমি মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে কাস্টার্ডটাকে তৈরি করে নিচ্ছি। তো আমার চ্যানেলে কিন্তু ফ্রুইট কাস্টার্ডের রেসিপিও আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। খুব সহজেই আপনারা চাইলে কাস্টার্ডটা তৈরি করতে পারেন এবং ঠান্ডা করে নিয়ে ফ্রুইটস দিয়ে অনায়াসে খেতে পারেন। তো আমি একটি বাটিতে কাস্টার্ডটাকে নামিয়ে নিয়েছি এবং এটিকে ঠান্ডা হতে রেখে দিয়ে তৈরি করা পাখির বাসাগুলো একটি চাকুর সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু আমি ঘিটা ব্রাশ করে নিয়েছিলাম, সেজন্য খুব সহজেই বাটি থেকে পাখির বাসাগুলো ছাড়ানো গেল। দেখুন কতটা পারফেক্টভাবে বাটি থেকে উঠে এসেছে আর দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তো হালকা করে চাকুর সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নেবেন, তাহলে খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। তো দেখুন সবগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি আর কতটা পারফেক্টভাবে বাটি থেকে উঠে এসেছে। এবারে আমি তৈরি করা নর্মাল টেম্পারেচারে থাকা কাস্টার্ডটাকে অ্যাড করে দিচ্ছি। ছোট্ট ছোট্ট কিউট কিউট এই পাখির বাসাটা কিন্তু আপনারা চাইলে এমনিতেও খেতে পারবেন। আর যেখানে আমি কাস্টার্ডটা দিয়েছি তারপর যে খেতে কতটা টেস্টি হয় আপনারা যারা খেয়েছেন তারা নিশ্চয়ই জেনে থাকবেন। তো উপর থেকে আমি ভাজা কিশমিশগুলো অ্যাড করে দিয়েছি। তো আপনারা চাইলে কিশমিশটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে যেহেতু আমি কিশমিশগুলো ভেজে নিয়েছি, এতে করে দিলে দেখতে যেমন আকর্ষণীয় লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আপনারা চাইলে এই ক্ষেত্রে ফ্রুইটসটাও ব্যবহার করতে পারেন। আর বাকি যে অবশিষ্ট কাস্টার্ডটা বেঁচে গেল,
তার উপরে আমি কিউব করে কেটে নেওয়া আম অ্যাড করে দিলাম। তো আপনারা চাইলে অন্যান্য ফলও এখানে ব্যবহার করতে পারেন। তো চেষ্টা করেছি খুব সহজভাবে আজকের এই ডেজার্টটি আপনাদের সাথে তুলে ধরার। আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপি ভালো লাগলে লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। হেলদি একটি সুগার ফ্রি পুডিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। তো যারা স্বাস্থ্য সচেতন অথবা যাদের শরীরে সুগার আছে, তারা চাইলে খুব সহজেই তৈরি করতে পারেন মুখরোচক এই সুগার ফ্রি ব্রেড পুডিং। আর খেতে কিন্তু কোনো অংশে চিনি কিংবা কনডেন্স মিল্ক দিয়ে তৈরি করা পুডিংয়ের চাইতে কম না। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই sugar free bread pudding recipe আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো পুডিংটা তৈরি করার জন্য প্রথমেই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এট ফার্স্ট আমি 1/4 কাপ চিনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পানি। তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে করে এটিকে ক্যারামেল করে নিব। আর কোনো অবস্থায় ক্যারামেলটাকে অতিরিক্ত কালার কিংবা পোড়ানো যাবে না, এতে করে পুডিংটা খেতে তিতা লাগবে। তো এবারে আমি ক্যারামেলটা যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে ঢেলে নিলাম। তারপর আমি ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা লাগিয়ে নিয়েছি। তো এটি সেট হতে হতে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো আজকের এই ব্রেড পুডিংটা আমি 3টি ডিম দিয়ে তৈরি করব, সেজন্য একটি বাটিতে 3টি ডিম ফাটিয়ে নিচ্ছি। তো 3টি বড় সাইজের ডিমের জন্য আমি এখানে 2 পিস পাউরুটি বা ব্রেড ব্যবহার করব। তো এছাড়া আমি দিয়ে দিলাম আগে থেকে জাল করা 2 কাপ লিকুইড দুধ, আর এটিকে আমি 1.5 কাপ করে নিয়েছি। তারপর আমি 2 পিস পাউরুটি সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। তারপর আমি একটি হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে ব্লেন্ড করে নিচ্ছি।
তো প্রথমে বিটার স্পিডটা আমি লোতে করে দিয়েছিলাম, তারপর আমি হাইতে করে 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন কতটা স্মুথ ব্লেন্ড করা হয়ে গেছে আমার পুডিংয়ের মিশ্রণটা। তো পুডিংয়ের মিশ্রণটা তৈরি করতে করতে আমার ক্যারামেলটা কিন্তু সেট হয়ে গেছে। এবারে আমি একটি ছাঁকনির মাধ্যমে পুডিংয়ের মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি, যাতে দানাদার কিছু থেকে থাকলে সেটি ছাঁকনিতে আটকে যায়। এই পর্যায়ে আমি সুগার ফ্রিটা অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে 2 প্যাকেট সুগার ফ্রি অ্যাড করে দিলাম। তো আপনারা আপনাদের পছন্দ মতো সুগার ফ্রিটা 3 অথবা 4 প্যাকেটও ব্যবহার করতে পারেন। তো আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে দানাদার অংশটা ছাঁকনির মধ্যে আটকে যায়। তো পুডিংয়ের মিশ্রণটা স্মুথ হলে পুডিংটাও কিন্তু খুবই টেস্টি হয়। তো আমি চামচের সাহায্যে সুগার ফ্রিটা মিশিয়ে নিলাম। এবারে আমি একটি প্লেটের মাধ্যমে ঢেকে দিলাম। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে ফয়েল পেপারটাও ব্যবহার করতে পারেন।
তো চুলায় আমি অলরেডি একটি পাতিল বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম এবং স্ট্যান্ডের উপরে পুডিংয়ের পাত্রটা দিয়ে দিলাম।
তারপর আমি উপরে সেই প্লেটটা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 30 থেকে 35 মিনিটের মতো। তো ফিরে আসলাম 35 মিনিট পর। তো যেহেতু অনেক গরম অবস্থায় আছে, আমি একটি চাকুর সাহায্যে প্লেটটাকে সরিয়ে নিয়ে চেক করে নিচ্ছি পুডিংটা জমেছে কিনা। দেখুন, চাকুর গায়ে কিছু লেগে নেই, তার মানে পুডিংটা পারফেক্টলি হয়ে গেছে। তো আমি খুব সাবধানে পুডিংয়ের পাত্রটা নামিয়ে নিচ্ছি। তারপর আমি এটিকে নর্মাল টেম্পারেচারে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপর ফ্রিজের নর্মাল পোর্শনে 2 ঘন্টার পর ফিরে আসলাম। আর আমরা সবাই জানি ঠান্ডা ঠান্ডা পুডিং কিংবা যে কোনো ডেজার্ট খেতে ভালো লাগে। তো আমি একটি চাকুর সাহায্যে সাইডটাকে ছাড়িয়ে নিলাম। তারপর যথারীতি প্লেটের মধ্যে পুডিংটাকে অ্যাড করে দিলাম। দেখুন, ফাইনালি আমার পুডিংটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর কালার এসেছে ক্যারামেলের, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবারে আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে পুডিংটা জমে গেছে। ফাইনালি চিনি ছাড়াও যে এত লোভনীয় পুডিং হতে পারে, আপনারা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। আর অবশ্যই তৈরি করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না।
তো যাদের শরীরে সুগার আছে অথবা হেলথ কনসাস, তারা কি পুডিং খাবেন না? অবশ্যই খাবেন। এইভাবে সুগার ফ্রি দিয়ে তৈরি করে খাবেন, খেতে কিন্তু কোনো অংশে চিনি দিয়ে তৈরি করা পুডিংয়ের চাইতে কম হবে না।
তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই সুগার ফ্রি ব্রেড পুডিং আপনাদের খুব বেশি ভালো লেগেছে। তো এইরকম হেলদি, মুখরোচক এবং ইউনিক রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।